ये सब क्या देखना पड़ रहा है?
को जरा
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক।
অস্থির বাঙালির এই কাণ্ডটা দেখুন আর মন প্রাণ খুলে হাসতে থাকুন। ভিডিওটা জুড়ে রয়েছে অনেক মজা, অনেক বিনোদন।
ওই দেখেন, ওই অপদার্থ কি করে দেখেন।
এই দুই রাজমিস্ত্রির কাজ দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না, তাহলে দেরি কেন, দেখতে থাকুন।
চিন্তা করছেন? হ্যাঁ, এটাই জীবন। কিসের?
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা জুড়ে থাকছে এরকম হাসি মজা বিনোদন ভিডিও। এই ভিডিওর শেষে আছে অনেক মজা, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখা শুরু করে দিন। ফকিরের সামনে থেকে যখন পুলিশের ব্যাগ নিয়ে যায়, তারপর যা হলো আর কি। এই ছোট ছেলেটার প্রতিভা দেখে আপনি পুরো অবাকই হয়ে যাবেন। সাইকেলের সামনে দিয়ে একটা টায়ার কিভাবে পিছনে নিয়ে যায়, দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটায় অনেক মজা আছে, অনেক শিক্ষণীয় আছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই কাণ্ডটা দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না। দেখতে থাকুন, খালি মগ দিয়ে যখন পুলিশকে পানি মারতে বলে, তারপর মগের ভিতর যখন পানি ঢুকিয়ে দেয় কি হয় দেখতে থাকুন।
এইটা কি কোনো কথা?
ভিডিওটা জুড়ে আছে অনেক মজা, অনেক বিনোদন। এই কাণ্ডটি দেখুন আর মন প্রাণ খুলে হাসতে থাকুন। চায়ের দোকানদার যখন মোবাইল দেখে আর তারপর যখন চা বানাতে যায় কি হয় দেখতে থাকুন। ভিডিওটা জুড়ে আছে অনেক মজা, অনেক বিনোদন। কাদা পানির রাস্তা দিয়ে যখন অন্ধ লোকটাকে নিয়ে আসে, দেখুন সে পানির ভিতর পাড়া না দিয়ে শুকনো জায়গা দিয়ে হাঁটে কিভাবে।
এই ভিডিওতে এমন একটা ঘটনা দেখাবো যা দেখে আপনি থামতেই পারবেন না। দেখতে থাকুন, অনেক মজা আছে।
ওগো, এটা তুমি কাকে নিয়ে এসেছো?
এটা হলো রোবট। এর সামনে যে মিথ্যা কথা বলবে তাকে চড় মেরে দিবে।
ছেলের কাছে যখন জিজ্ঞেস করে, বাবা তুই আজকে স্কুলে যাসনি কেন, ছেলে কি বলে এবং রোবট কি করে দেখতে থাকুন।
দেখেছিস, আরো বল মিথ্যা কথা। আমি যখন স্কুলে গেছি তখন কাউকে মিথ্যা কথা বলিনি।
আরে এটা তো আপনারই ছেলে।
ইসরে, সদাইটা পইরে আছে গো, দোকানদারে উঠায়ও না।
দোকানদারের মালামাল বিক্রি করার নতুন টেকনিক।
50 টাকা দেন।
সঙ্গে লাগবো না, সঙ্গে আমি বাড়ি থেকে নিয়ে এসেছি।
যেমন দোকানদার তেমন কাস্টমার, দেখতে থাকুন।
উপকারে গলায় ধরি খুঁজে না এখন বাটপারি সব জায়গায় না, রিল আমরাও দেখি।
এটা বাংলাদেশ।
এই কাণ্ডটা দেখুন আর মন প্রাণ খুলে হাসতে থাকুন। আসলে বাংলাদেশে সবই সম্ভব। রিক্সার সামনে ছোট্ট করে একটা দোকান বানিয়ে ফেলেছে, কাস্টমারও নেবে এবং দোকানও চালাবে। দেখতে থাকুন, ভিডিওটা জুড়ে আছে অনেক মজা, অনেক বিনোদন। দোকান থেকে যখন লম্বা কাঠ নিয়ে রাস্তায় যেতে যায়, তারপর যা হলো আর কি।
বাবা, কয়েকটা টাকা ভিক্ষা দিয়ে যান।
আহা চাচা, খুচরা টাকা তো নাই।
বাবা, কয় টাকার নোট আমাকে দেন, আমি খুচরা করে দিচ্ছি।
এ আসলে ভিক্ষুক না একজন ব্যাংকের মালিক, দেখতে থাকুন।
এইটা কি কোনো কথা?
ট্রাক ড্রাইভার যখন চাচার কাছে জিজ্ঞেস করে, চাচা আপনার মাসে কেমন ইনকাম হয়, কি বলে দেখুন।
ওই সপ্তাহে 1.5-2 লাখ টাকা হয়, আর মাস শেষে 8-10 লাখ টাকা থাকে।
কি বলেন?
দেখছেন তো ভাই, এখনো মজা শুরু হয়নি। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা জুড়ে আছে অনেক মজা, অনেক বিনোদন।
ভাই একটা সাবান দেন।
এইটা কি কোনো কথা?
এ ভাই, তুই এত মজুবার কো?
আরে ভাই, শীতের দিন তো, ওই 15 দিন লোক গোসল করে না, গোসল করবে গেছে।
এনেন ভাই।
এই কাণ্ডটি দেখুন আর মন প্রাণ খুলে হাসতে থাকুন। ভিডিওটা জুড়ে আছে অনেক মজা।
আরে ভাই, আপনি কইলেন না মজুবার টুপ দিবে গেছে, ওই সাবান নিয়েই তো গেছে।
আর থামেন না, এখন আসছে আসল কাণ্ড, দেখতে থাকুন, মজা আছে। এই জায়গাটা দেখেন, এখানে আসল ঝামেলা শুরু। দেখতে থাকুন, ভিডিওতে অনেক মজা, অনেক বিনোদন।
शाबाश बेटा।
ঘুমের ভিতরে স্বপ্ন দেখে যে কিভাবে বাঁশ পাল্টেছে, তারপর ঘুম ভাঙার পরে যখন দেখে বন্ধুর পা ধরে টানাটানি করে। চোরদের যদি এভাবে শাস্তি দেওয়া হয় তাহলে হয়তো বা চুরি করবে না, আপনি কি বলেন? এই ভিডিওতে দেখাবো আপনি খুব অল্প সময়ের ভিতরে একটা রাজপ্রাসাদের মালিক কিভাবে হবেন, কিভাবে বড় লোক হবেন। দেখতে থাকুন, জানতে পারবেন সব।
হে রিপন, ঠিকভাবে বসো, তোমার ফোনটা ব্যথা লাগতেছে। ফোনটা ঠিক।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর কোন ক্লিপটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর একটা লাইক দিবেন। লাইক দিলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
হ্যালো।